হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমাদের থাকবে হচ্ছে ওয়ালটন সেগমেন্টের সকল ছোট ফ্রিজ এবং মিডিয়াম ফ্রিজ এবং বড় ফ্রিজ, সব ধরনের ফ্রিজ থাকবে। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা 20% ডিসকাউন্ট, আর কিছু মডেলে থাকবে 22% ডিসকাউন্ট, সেটা কিন্তু ভিশন কোম্পানি। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর যারা এই 22% ডিসকাউন্টে ফ্রিজ কিনতে যাচ্ছেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো দর্শক চলুন আমরা প্রথমে আজকে শুরু করবো ওয়ালটনের সবচেয়ে ছোট ফ্রিজ দিয়ে। তো দর্শক, এখন যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে ওয়ালটনের একটা মিনি স্ট্যান্ডার্ড সাইজের ফ্রিজ। এই ফ্রিজটা দিয়ে ফ্যামিলি সবাই কিন্তু চলতে পারবেন। বড় ফ্রিজে যেমন ডিপ থাকে, এটাতে কিন্তু ডিপ আছে। এবং বড় ফ্রিজে যেমন ভেজিটেবল চেম্বার থাকে নর্মালি, এটাতে কিন্তু ভেজিটেবল চেম্বার আছে। বড় ফ্রিজে যেরকম ভেজিটেবল চেম্বারের সাথে যেমন ডোরে পকেট থাকে, এটারও কিন্তু ডোরে পকেট আছে। মানে বড় ফ্রিজে যত সুযোগ সুবিধা পাওয়া যায় সকল সুযোগ সুবিধা কিন্তু এটাতেও আছে। এবং বড় ফ্রিজে 12 বছরের গ্যারান্টি, ছোট ফ্রিজ হওয়ার সত্ত্বেও কিন্তু এটাতে 12 বছর গ্যারান্টি পাচ্ছেন আপনারা। চলুন আমরা ফ্রিজের ভিতরে কি কি আছে সেটা দেখে। আর ফ্রিজের লিটারটা বলে দিই আপনাদের শুরুতে আগে। এই ফ্রিজের লিটার হচ্ছে আপনার 93 লিটার, 93 লিটারের ফ্রিজ। এবং ফ্রিজের কমপ্লিট ব্ল্যাক কালার একটা ফ্রিজ, একদম ইনটেক প্রোডাক্ট আমাদের আসছে নতুন। এটা দেখতে পান ছবিটা ফুল ব্ল্যাক। ভিতরে সেটটা দেখাও, যেমনটা বলেছিলাম ডিপ, এটা হচ্ছে ডিপের চেম্বার। এই ডিপ আলাদা পকেট আছে, খোলা যায়। এটা ইনটেক অবস্থা আছে জন্য খুলছি না আমি। এটা ডিপের চেম্বার এবং উপরে একটা চেম্বার, দুইটা তাক, এখানে কিন্তু দুইটা তাক আপনারা পাচ্ছেন। এবং ছোট একটা ভেজিটেবল চেম্বারও কিন্তু আপনারা পাচ্ছেন। ছোট ফ্যামিলি বলেন বা ছোট ব্যাচেলার যে আছেন তারা কিন্তু ইজিলি ফ্রিজটা বাসায় রাখতে পারবেন। এবং টেম্পারেচার কন্ট্রোলারও এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ছাড়াও কিন্তু এই ফ্রিজগুলো যারা মেডিসিন দোকানে ব্যবহার করার জন্য মেডিসিনের জন্য প্রয়োজন পড়ে তারাও কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এবং এটা ডোরে একটা, দুইটা, তিনটা পকেট কিন্তু আপনারা পাবেন ডোরে। তো এই ফ্রিজগুলো কিন্তু মেডিসিনের দোকানে, যে কোনো জায়গাতে ট্রাভেলিংয়ে, যে কোনো ঢাকার বাইরে, আপনার গ্রামের বাড়িতে একটা পার্সোনাল রুম আছে, রুমে কিন্তু আপনারা চাইলে রাখতে পারেন। আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে ইজিলি মুভ করতে পারবেন। আর এটা আমার প্রাইস বলে দিচ্ছি 18,290 টাকার দাম, 19% ডিসকাউন্টে মাত্র 14,800 টাকায় কিন্তু এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন 1B6 8 safety fridge দিয়ে। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের 8 সেফটি ফ্রিজ। এটা মডেল নাম্বার তো বললামই প্রথমে, আর লিটারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 132 লিটারের ফ্রিজ। খুব চমৎকার ডিজাইনের একটা ফ্রিজ, লেটেস্ট মডেল, একদম মডেলটা নতুন আসছে আমাদের, এই জন্য ভিডিওটা করা। তো দর্শক, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, এটা কিন্তু 50-50 সাইজের একটা ফ্রিজ। আর এই ফ্রিজটার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড কেনার সময় অবশ্যই কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা দেখে কিনবেন আপনারা, এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। আর 12 বছর কম্প্রেসার গ্যারান্টি মানেই A grade product. Spare part 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। যদি এই কম্প্রেসার গ্যারান্টি 12 বছরের জায়গায় কোথাও 3 বছর কিংবা 2 বছর বা 4 বছর থাকে, তাহলে কিন্তু সেটা B grade, C grade, D grade product হতে পারে। মানে 12 বছর ছাড়া প্রোডাক্ট কিনেছেন মানে আপনি ধরা খেয়েছেন, সেটা এ গ্রেড প্রোডাক্ট না। এ গ্রেড প্রোডাক্ট চেনার এই একমাত্র উপায়। তো দর্শক, নিচে কিন্তু পাচ্ছেন আপনারা ভেজিটেবল চেম্বার একটা, আর সাথে কিন্তু ডোর লকও পাচ্ছেন। আপনি ইচ্ছা করলে তালা দিয়েও রাখতে পারেন ফ্রিজে, কোনো সমস্যা নেই। আর এখানে ডিমের খাঁচিও কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, তো এটা ছিল আমাদের ওয়ালটনের 1B6 model. এটা এমআরপি প্রাইসটা বলে দিচ্ছি, এটা এমআরপি প্রাইস 27,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,400 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো এটার পরে দেখা হচ্ছে 10 সিফট একটা ফ্রিজ, এটা হচ্ছে WFD1F3 model number. এটার এমআরপি প্রাইস 33,690 টাকা দাম। এই সেম কালারের ফ্রিজটা কিন্তু দর্শক আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে প্রায় 35-36 হাজার টাকা দাম ওই ফ্রিজটা, 35,600 টাকা দাম। বাট এটা কিন্তু আপনার আফটার ডিসকাউন্টে মাত্র 27,000 টাকায় কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। এবং এটা 5 স্টার রেটিং প্রোডাক্ট। ভিতরটা দেখাও, যে ভিতরে একটা দুইটা তিনটা তাক পাবেন ভিতরে। নর্মালেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা তাক, আবার ডিপের পকেটটাই, বাট নর্মালে কিন্তু আপনারা এখানে তিনটা পকেট কিন্তু পাচ্ছেন নর্মালে। তো দর্শক, এটা লিটারটা বলি আবারও 176 লিটার, মডেল নাম্বার 1F3। এটার এমআরপি প্রাইস 33,690 টাকা, 20% ডিসকাউন্টে মাত্র 27,000 টাকা। তো 8 দেখালাম, 8-এর পর 10, 10-এর পর আমরা চলে যাবো 11 সেফটি ফ্রিজ। এটা হচ্ছে FWFA2A3। এটার এমআরপি প্রাইস হচ্ছে 35,190 টাকা, 20% ডিসকাউন্টে মাত্র 28,200 টাকার দাম। এবং লিটার হচ্ছে 213 লিটারের ফ্রিজ। এটার উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। 213 লিটারের ওয়ালটনের ফ্রিজ আপনার 20% ডিসকাউন্ট দিয়ে 28,200 টাকা। আর এখন দেখাবো হচ্ছে আমি 180 লিটারের ফ্রিজ, এটা হচ্ছে ভিশনের। এটাও কিন্তু আপনার 20% ডিসকাউন্ট দিয়ে 28,700 টাকা। বাট আমরা যখন এটাকে আপনার ডিসকাউন্ট বাড়ায় দিব তখন চলে আসবে মাত্র 27,500 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন ধামাকা ডিসকাউন্টে। এটা কিন্তু অন্য কোথাও পাবেন না, আপনারা চেক করে দেখবেন। এটা ভিশনের 180 লিটারের ফ্রিজ, 35,900 টাকার দাম। এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,900 টাকা আসবে লাস্ট আর কি এটার দাম। 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন আপনারা এই ফ্রিজটাতে। আমাদের ভিডিওতে থাম্বনেলে দেওয়াই ছিল 10,000 টাকা কমে ফ্রিজ, এটাই একমাত্র ছোট ফ্রিজ 10,000 টাকা কমে কিন্তু আপনারা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। এটা মডেল নাম্বারটা আমি আবারও বলি, VIS 180, 180 লিটারের ফ্রিজ। যে কোনো জায়গায় ভিশনে চেক করে দেখে আসবেন শোরুমে, আপনাকে কিন্তু 35,900 থেকে হয়তো 5,000 টাকা কম লাগবে, বাট আমাদের এখানে চলে আসলে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পাচ্ছেন। তো এইটার পরে আমি এখন চলে যাবো হচ্ছে ওয়ালটনের আরেকটা ফ্রিজ, সেটা হচ্ছে 213 লিটারের ফ্রিজ। এটা পাবেন আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। আগে ডিজাইনটা একটু দেখাও, এটা কিন্তু নতুন মডেলের ডিজাইন।
এটা ছোট সাইজ হলেও কিন্তু ফ্রিজটার একটু দাম বেশি, কারণ হচ্ছে এটা ডিজাইনের কারণে। এই ডিজাইনের যে ফ্রিজটা সেটার দাম বেশি, তবে এটা খুব বেশি নয়। এটা ডিপে দুইটা পকেট পাবেন, নর্মালে দুইটা পকেট পাবেন। এটা নেট ভলিউম হচ্ছে 176, আর ভিশনটা কিন্তু নেট ছিল 180। ভিশনটা আফটার ডিসকাউন্ট আসতেছে আপনার 27,900 টাকা, আর এটা আফটার ডিসকাউন্ট আসতেছে 29,400 টাকা। এটা হচ্ছে ওয়ালটনেরটা, আর ওইটা হচ্ছে ভিশনেরটা। তো দর্শক, এইটা ছিল এই ফ্রিজগুলো। এখন আমি ভিশনের আরেকটা ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে 222 লিটারের গ্লাস মিরর ডোর। এটা সম্পূর্ণ মিরর ডোরের কিন্তু একটা ফ্রিজ, VIS 222, 222 litre net. আর ভিশনের প্রতিটা ফ্রিজে কিন্তু নেট প্রাইসটাই দেওয়া থাকে, আর নেট ভলিউমটা দেওয়া থাকে, গ্রোস ভলিউম কিন্তু এখানে থাকে না। গ্রোস ভলিউম এই নিচে লেখা থাকে মেবি, হ্যাঁ নেটই হচ্ছে আপনার 222 আর গ্রোস হচ্ছে 229 লিটারের ফ্রিজ। এটাও কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, বাট এই ফ্রিজটা কিন্তু আপনার এমআরপি প্রাইস হচ্ছে 40,200 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আমরা 32,100 টাকা রাখছি। আর আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে শোরুমে চলে আসবেন তারা কিন্তু আরও 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 31,200 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক, এই 222-এর পরে দেখাবো 222-এর আমি আরেকটা ফ্রিজ, এটাও একটু দেখাবো। এটা 222-এর আরেকটা কালার, এটা কিন্তু আপনার এই মিরর গ্লাস ডোর না, বাট এটার দাম আরো কম, এটা মাত্র 30,500 টাকা আপনার এই ফ্রিজটা কিনতে পারবেন। এটার দাম হচ্ছে 39,200 টাকা, 10,200 টাকা, 9,200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,200 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে এসে কিনতে পারবেন। এবং এরপরে চলে যাবো আমি 200 লিটারের আরেকটা ফ্রিজ, 200 লিটারের মিরর গ্লাস ডোর। এটা নেট 200 আর গ্রোস ভলিউম হচ্ছে 206 লিটারের ফ্রিজ। এটা অনেক বড় একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। আমাদের শুধুমাত্র নতুন শোরুমের জন্য আমরা কিন্তু আপনাদেরকে প্রায় 22-23% ডিসকাউন্ট দিচ্ছি। এটা কিন্তু নর্মালি ভীষণ কিন্তু আমরা 20% ডিসকাউন্টের উপরে দিব না কখনোই, 18 থেকে 20, অন্যান্য জায়গায় দেখবেন 18-20-এর উপরে দিচ্ছে না, বাট আমাদের শোরুম নতুন প্রচারের কারণে শুধুমাত্র আমরা 22% থেকে 23% পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু ভিশনে দিয়ে দিচ্ছি। আপনারা যারা শোরুমে আসবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই আমরা কিন্তু প্রতিটা ফ্রিজ ইনটেক এবং আপনি ফ্রেশ প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন। প্রতিটা ফ্রিজে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন, সারা বাংলাদেশে বসে কিন্তু সার্ভিস পাবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীতে ফুটওভার ব্রিজের নিচে রায়হান ইলেকট্রনিক্স। তো দর্শক, এটার দামটা বলে দিই, 38,200 ডিসকাউন্ট দিয়ে আপনি 30,300 টাকার মতন আসবে দাম। তো এখন আমি দর্শক চলে যাবো হচ্ছে আপনার ওয়ালটনের আরেকটা ফ্রিজ দেখাবো, সেটা হচ্ছে 200 বা 282 লিটারের ফ্রিজ। এটা 2H2 inverter technology, উপরে ডিপ নিচে নর্মাল। এটার যে ডিপে তিনটা তাক পাবেন এবং নর্মালেও কিন্তু আপনারা তিনটা তাক পেয়ে যাবেন। এখানে দুইটা পকেট আছে, এখানে একটা, দুইটা, তিনটা পকেট কিন্তু এখানেও পাচ্ছেন আপনারা। এবং এই ওয়ালটনের এই ফ্রিজটা বিশেষত হচ্ছে একটা আইস কেস দেয়, যেটা কিনা অন্য কোনো ব্র্যান্ডের দেয় না, বা ওয়ালটন ছাড়া কিন্তু ওয়ালটনের সব মডেলে দেয় না। এবং এটা inverter technology, 5 star rating product, ultra energy saver system করা আছে। এটার এমআরপি প্রাইস হচ্ছে 44,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,000 টাকা লাস্ট প্রাইস আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। আর যারা একটু বড়োর ভিতরে যাচ্ছেন তারা এই ফ্রিজটা কিনতে পারবেন WFE2N5, 46,290 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে 37,100 টাকা। এটা কিন্তু 5 স্টার রেটিং প্রোডাক্ট, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, নেট হচ্ছে 295 লিটার, গ্রোস ভলিউম 316 লিটার। এবং এখানে লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার এবং 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। এবং এই দুইটা ফ্রিজেই কিন্তু আমাদের কাছে আরও অন্য কালার কিন্তু আছে অ্যাভেলেবেল। এখন আপনাদেরকে আমি ওয়ালটনের কিছু ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ দেখাবো, যেটা কিনা আপনার ওয়ালটনের সবচেয়ে বড় 380 লিটারের ডিজিটাল ফ্রিজ আমাদের এই পাশে আছে। এটা হচ্ছে ওয়ালটনের 3F5 model number, 380 লিটারের। 380 লিটার কিন্তু ভীষণ আমাদের কাছে আছে, 365 লিটারের বিশাল বড় ফ্রিজ। ওটা ভীষণ ফ্রিজে কিন্তু 365-তে আমরা ডিসকাউন্ট পাবেন আপনারা 23%, আর ওয়ালটনে পাবেন হচ্ছে 20% ডিসকাউন্ট। তো এটার আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, এটা ইনভার্টার টেকনোলজি। ডিপে একটা, দুইটা, তিনটা পকেট, আর এখানেও কিন্তু পকেট আছে। আর এদিকে হচ্ছে একটা, দুইটা, তিনটা পকেট পাবেন। এখানে চারটা তাক থাকবে, এখানেও ডোরেও চারটা তাক থাকবে। এটার এমআরপি প্রায় 56,290 টাকা। এটা 15% লেখা আছে এখানে, বাট আপনারা কিন্তু 20% ডিসকাউন্ট যে টাকা আসে সেটা আপনারা আমাদেরকে দিতে পারবেন। এটার পরের সাইজটা হচ্ছে আপনার এটা 348 লিটারের। 348 লিটার দাম হচ্ছে 53,890 টাকা। এটা 17% দিয়ে আসে 44,700, বাট আপনারা আমাদের থেকে 20% ডিসকাউন্টে যেই প্রাইস আছে সেই প্রাইস দিয়ে কিনবেন। আপনাদেরকে শুধুমাত্র আমাদের শোরুমে আসতে হবে, শোরুমে এসে একটু দেখে নেবেন দয়া করে। এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের অফিসিয়াল প্রোডাক্ট, এবং 12 বছরের গ্যারান্টি, যেটা আমি আগে বলছি আবারও বলছি, ভিডিও শুরুতে বলেছিলাম, এখন আবারও বলে দিই, এখানে কিন্তু 12 বছর গ্যারান্টি লেখা আছে। আর ভিশনের ক্ষেত্রে থাকে হচ্ছে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, ওয়ালটনের 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, শুধু এটুকুই ডিফারেন্স। তো দর্শক, এটার দাম তো বলে দিলাম। আর এরপরের সাইজটা হচ্ছে এটা 341 লিটারের ফ্রিজ। এটার এমআরপি প্রাইস 50,990 টাকা। এটা 17% ডিসকাউন্ট দিয়ে 42,300, 20% দিলে হয়তো 40,000 কাছাকাছি চলে আসবে। আপনারা কিন্তু এই ফ্রিজটাও নিতে পারেন। এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা খুব খুব চমৎকার ডিজাইনের সুন্দর ফ্রিজ কিন্তু। আর এখন আমি আপনাদেরকে যেমন 380 লিটারের ওয়ালটনেরটা দেখালাম, এখন আমি 365 লিটারের ভিশনের সবচেয়ে বড় ফ্রিজটা দেখাবো। তো চলুন দর্শক, আমরা ভিশনের বড় ফ্রিজগুলো একটু দেখি। তো দর্শক, এখন আমি দেখাবো হচ্ছে 356 লিটারের ফ্রিজ। এটা ভিশনের সবচেয়ে বড় ফ্রিজ। এটার এমআরপি প্রাইস হচ্ছে 52,900 টাকা দাম, 20% ডিসকাউন্ট দিয়ে 42,300 টাকা। বাট অফার প্রাইসে যারা কিনবেন তারা কিন্তু আরও 1,000 টাকা ডিসকাউন্ট আমাদের থেকে নিতে পারবেন। মাত্র 41,300 টাকায় ভিশনের সবচেয়ে বড় ফ্রিজটা নিতে পারবেন। এই ফ্রিজে শুধু ডিপটাই খুলে দেখাতে পাচ্ছি আমি, এই সেম নর্মালও কিন্তু নিচে আছে। এটা এই পাশে কর্নার থেকে দেখা যায়, দেখো তো এই কাউন্টারটার কারণে খুলতে পারছি না। আপনারা আসলে আমাদের আরও অন্য প্লেসে রাখা আছে। এটার ভিতরে দুইটা কালার আছে, আরেকটা আছে গোল্ডেন কালার, একটু ফ্লাওয়ার, গোল্ডেন ফ্লাওয়ার টাইপের, আর এটা হচ্ছে মিরর টাইপের। এটাও কিন্তু দর্শক আপনারা 22%-এর মতো ডিসকাউন্ট পাবেন। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তারা পাবেন 23% ডিসকাউন্ট। দিয়ে যেই টাকা আসে সেটাই আপনারা আমাদেরকে দিবেন। এরপরে সাইজটা আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা লিটার 262 লিটারের ফ্রিজ, ভিশনের 217, সরি এটা 217 লিটারের ফ্রিজ। এটাও কিন্তু আপনারা 22% ডিসকাউন্টে কিনতে পারবেন। এটার পরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, 222 মডেল নাম্বার। এটার এমআরপি প্রাইস 39,290 টাকা। এটা কিন্তু 20% লেখা আছে, আপনারা কিন্তু 22% ডিসকাউন্টে আমাদের থেকে কিনতে পারবেন। 22% ডিসকাউন্টে কত আসে সেটা একটু বলে দিব। এটা 20% ডিসকাউন্টে আসে হচ্ছে 31,200 টাকা। আপনারা আরও 20% ডিসকাউন্ট দিলে মানে মোটামুটি প্রায় আরও 800 থেকে 1000 টাকার ডিসকাউন্টে কিন্তু কিনতে পারবেন। আর এই সেম কালারের 222-এর আমাদের কাছে মিরর গ্লাস ডোর আছে। মিরর গ্লাস ডোর কিন্তু আপনারা 22% ডিসকাউন্টে আমাদের থেকে কিনতে পারবেন। এটা R600 gas ব্যবহার করা হয়েছে। আর এই ভিশনের প্রতিটা ফ্রিজ, যে কটা ফ্রিজ আছে প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা 22% ফ্ল্যাট ডিসকাউন্ট আমাদের থেকে কিনতে পারবেন। আর তো ভিউয়ার্স, এখন আমি দেখাবো হচ্ছে ওয়ালটন আরেকটি বড় ফ্রিজ, যেটা কিনা ডিপটা সবচেয়ে বড়। অন্যান্য ফ্রিজের ডিপের তুলনায় যারা বড় ডিপ চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ, এর চাইতে বড় ডিপ আর ওয়ালটনের হয় না, এবং বিশাল ফ্রিজ। এবং এই ডিপটার ভিতরে পাবেন এলইডি লাইট, বড় একটা এলইডি লাইট পাবেন। এখন আজকে মানে এখন যে কটা ফ্রিজ আমি সিরিয়ালে দেখাবো প্রতিটা হচ্ছে বড় বড় ফ্রিজ দেখাবো আগে আপনাদেরকে। ডিপে কিন্তু দুইটা পকেট পাবেন, আর ডিপটা পাশে প্রায় 1.5 ফিটের উপরে হবে, 1.5 ফিটের উপরে আছে, ভিতরেও 1.5 ফিটের কাছাকাছি আছে, মানে মোট কথা অনেক বড়। এবং ডিপে এলইডি লাইটও আছে উপরে, আর নর্মালি কিন্তু তিনটা তাক পাবেন, ভেজিটেবল চেম্বারও পাবেন অনেক বড়। আর মডেল নাম্বারটা বলি, মডেল নাম্বারটা হচ্ছে WFK3D7 model number. আর লিটারটা হচ্ছে 347 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে লম্বায় কম, চারপাশে বেশি। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে 49,890 টাকা। এটা আমাদের এখানে 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 39,900 টাকা কিন্তু আপনার ফ্রিজটা কিনতে পারবেন। তো দর্শক, এটা ছিল আপনার 3D7। আর এখন আমি দেখাবো আপনাদেরকে আরেকটা বড় ফ্রিজ, এটা হচ্ছে ভিশনের 356। আরেকটা কালার যে বলেছিলাম এটা হচ্ছে আরেকটা কালার, ভিশনের 356 সবচেয়ে লেটেস্ট কালারের ফ্রিজ হচ্ছে এটা। এই ফ্রিজটা কিন্তু দাম 51,900 টাকা। এটা কিন্তু 20% ডিসকাউন্ট দিয়ে মাত্র 41,500 টাকা।
কিন্তু যারা rayhan vlog subscribe করে শোরুমে আসবেন তাদের জন্য থাকবে আরো এক্সট্রা ক্যাশ 1000 টাকা ডিসকাউন্ট, এটা আমি আপনাকে দিয়ে দিলাম। এবং এটার ভিতরে দুইটা কালার আছে, পাশের কালারটা দেখা দাও। এই পাশে এটা হচ্ছে মিরর গ্লাস ডোর, এটা একদম ড্রেসিং টেবিলের মতো লাগে দেখতে, খুবই চমৎকার। এই ফ্রিজটাও কিন্তু আপনারা নিতে পারেন বড় ডিপ যারা চাচ্ছেন। এটাও ছিল বড় ডিপ, এটাও ছিল বড় ডিপ। আর যারা ছোট ডিপের ভিতরে চাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে ছোট ডিপ, ওয়ালটনের ভিতরে সবচেয়ে ছোট ডিপ হচ্ছে এটা। নর্মালটা বড়, যারা নর্মাল বড় চাচ্ছেন, এটা মডেল নাম্বার WNM2F1, এটা ইনভার্টার টেকনোলজি মডেল এবং এটা ডিপটা ছোট, নর্মালটা কিন্তু বিশাল বড়। এবং এখানে চিল রুম পাবেন, নন ফ্রস্টেড ফ্রিজ, বডিতে কোনো আইস জমে না, বা ডিপে কিন্তু এখানেও একটা পকেট, নর্মালে কিন্তু এখানেও পকেট পাবেন, ডিপের পকেট, উপর ডোরের পকেট পাবেন। আর এখানেও তিনটা তাক পাবেন আপনারা। আর এখানে ডিজাইন করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন আছে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ ওয়ালটন, এটার দামও একটু বেশি, এটার দাম হচ্ছে আপনার 44,490 টাকা। এটাও কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। 20% ডিসকাউন্টে যে দামটা হয় সেটাই আপনারা দেবেন। আর এখন আপনাদেরকে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, 3A2 model 50-50। আমি আগেই বলেছিলাম বড় ডিপগুলো সিরিয়ালে দেখাবো। এটা আরেকটা বড় ডিপ, বিশাল বড় ডিপ কিন্তু এটা। ডিপে তিনটা পকেট, উপরে যেমন তিনটা তাক আছে, আর নর্মালও কিন্তু তিনটা তাক বড় বড় পাবেন। আর 3F5 বড় ডিপ ফ্রিজের ভিতরে, যেটা বড় ফ্রিজের ভিতরে যারা আপনারা চাচ্ছেন যা একটু কম দামের ভিতরে বড় ফ্রিজ কিনবেন, এটা হচ্ছে একটু প্রাইস কম, বাট মানে সাইজে সবচেয়ে বড় ওয়ালটনের, এর চেয়ে বড় প্রাইস কমে কিন্তু হয় না। ডিপ অনেক বড়, 380 লিটারের ফ্রিজ, মাত্র 41,900 টাকা দাম, 380 লিটারের ফ্রিজ। এত বড় ফ্রিজ কিন্তু কোনো কোম্পানি আপনি এত কমে পাবেন না। এটা কিন্তু আবার নতুন মডেল, এখানে ডিপে আপনি টেম্পার গ্লাস ব্যবহার করা হচ্ছে, ডিপে পকেটও দেওয়া হয়েছে, সকল সুযোগ সুবিধা পাবেন। এবং গ্লাসের সাইডে প্রোটেক্টর ব্যবহার করা হয়েছে, যার ফলে গ্লাস কোনো ধরনের ভাঙার কোনো সম্ভাবনা নাই। এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি সিস্টেম, এবং কালারটা কিন্তু ফুল ব্ল্যাক টাইপ না, ঠিক এটা হালকা ব্লুইশ টাইপ কালারটা। আর inverter technology, energy saving system, 12 বছর compressor guarantee, food grade materials, মানে যাবতীয় টেকনোলজি যে ব্যবহার করা হয়েছে, স্মার্ট টেকনোলজি কিন্তু কমপ্লিট এই ফ্রিজটার ভিতরে ব্যবহার করা হয়েছে। এবং দামও দেওয়া হচ্ছে মাত্র 41,900 টাকা। আবার কিন্তু এটার এমআরপি প্রাইস হচ্ছে 52,390 টাকা, 10,000 টাকার মতো ডিসকাউন্ট কিন্তু আপনারা এই ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন। এরপরে যে ফ্রিজটা দিয়ে খাবো সেটাতে আপনারা প্রায় 9,000 টাকা ডিসকাউন্ট দিব। এই ফ্রিজেও কিন্তু ডিপে পকেট তিনটা, নর্মালে পকেট তিনটা, এগুলো ডিপ বড় বড় ডিপের এগুলো সব। এটার মডেল নাম্বার হচ্ছে WFE3B0। এটার এমআরপি প্রাইস হচ্ছে 48,690 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 39,000 টাকা আপনারা ফ্রিজটা কিনতে পারেন। 9,000 টাকা ডিসকাউন্ট কিন্তু আপনারা এই ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন। ম্যানুফ্যাকচার টেকনোলজি হচ্ছে Germany, made in Bangladesh, no need voltage stabilizer, white voltage design এবং 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস কিন্তু পাচ্ছেন এই ফ্রিজটার ভিতরে।
আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু আমাদের শোরুম পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আপনারা পেয়ে যাবেন ওয়ালটনে 20% ডিসকাউন্ট, আর ভিশনে পাবেন 22 থেকে 23% ডিসকাউন্ট। ক্যাশ ডিসকাউন্টে কিন্তু ফ্রিজগুলো আপনারা কিনতে পারবেন। তো যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে দর্শক এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।